নতুন নতুন প্রকল্পের পিছনে মূল উদ্দেশ্য ছিল অর্থ লোপাট করা, এবং এটা অর্থ উপদেষ্টার বক্তব্য যে বিভিন্ন প্রজেক্ট খুঁজা খোলা হতো খোঁজা হতো যে প্রজেক্টগুলো থেকে কিভাবে টাকা মেরে দেওয়া যায়। সুতরাং এমন একটি শিক্ষিত জনগোষ্ঠী চাই যে শিক্ষিত জনগোষ্ঠী দেশকে ভালোবাসে। একসময় ইংরেজরা এই দেশে শাসন করে মানুষদেরকে এটা ভুলিয়ে দেওয়ার চেষ্টা করেছে, ধর্ম এবং রাজনীতি সম্পূর্ণ আলাদা বিষয়, এটাকে একটার সাথে আরেকটা একত্রিত করবেন না, এটা করলে মানে রাষ্ট্র সঠিকভাবে পরিচালনা করা যায় না। এই যে একটা চিন্তা মানুষের মন মগজে মস্তিষ্কে ঢুকিয়ে দেওয়া হয়েছে, এই চেতনার বিপরীতে ইসলাম একটি সর্বব্যাপক ধর্ম ব্যবস্থা, এটা বোঝানোর জন্য এই দুটো তাফসির অত্যন্ত উপযোগী, সময় উপযোগী ছিল এবং আলহামদুলিল্লাহ এই দুইজন লেখক মোটামুটি সফল হয়েছে। এই তিরিশ খণ্ডে লেখা তাফসিরের রাজি উনি সেখানে করেছেন, যেটাকে তাফসিরে কাবির নামে আপনাদের কাছে পরিচিত। পুরাটাই হলো অন্য তাফসিরের সাথে এই যে দার্শনিক জবাব দেওয়া, এই দার্শনিক জবাব ইসলামের পক্ষ থেকে কেমন হবে, ব্যাখ্যা কেমন হবে কোরআনের ব্যাখ্যা, এই ব্যাখ্যাটি ইমাম ফখরুদ্দিন রাজি আলাইহির রাহমা করেছেন। এর পরবর্তী যুগে এসে আপনারা দেখেছেন তাফসিরের বিভিন্ন ক্রাইটেরিয়া। এক জায়গায় এসে আমরা দেখি একটা তাফসিরের মোটামুটি একটা বন্ধাত্ম তৈরি হয়েছে, এটার উপর আর খুব ভালো কোনো লেখালেখি চলে নাই। এই গত শতাব্দীতে এসে দুটো তাফসির রচিত হয়েছে, সৈয়দ কুতুব শহীদ রাহেমাহুল্লাহ লেখা তাফসির ফি জিলালিল কোরআন এবং সৈয়দ আল্লামা মওদুদী রহমতুল্লাহ আলাইহির লেখা তাফহিমুল কোরআন। এই দুইটা তাফসিরের লেখনির মূল নির্যাস হলো, একসময় ইংরেজরা এই দেশে শাসন করে মানুষদেরকে এটা ভুলিয়ে দেওয়ার চেষ্টা করেছে, ধর্ম এবং রাজনীতি সম্পূর্ণ আলাদা বিষয়, এটাকে একটার সাথে আরেকটা একত্রিত করবেন না, এটা করলে মানে রাষ্ট্র সঠিকভাবে পরিচালনা করা যায় না। এই যে একটা চিন্তা মানুষের মন মগজে মস্তিষ্কে ঢুকিয়ে দেওয়া হয়েছে, এই চেতনার বিপরীতে ইসলাম একটি সর্বব্যাপক ধর্ম ব্যবস্থা, এটা বোঝানোর জন্য এই দুটো তাফসির অত্যন্ত উপযোগী, সময় উপযোগী ছিল এবং আলহামদুলিল্লাহ এই দুইজন লেখক মোটামুটি সফল হয়েছে। আমি আপনাদেরকে এই জন্য বলছিলাম আয়াত কোরআনে কারিমের ওই অংশটুকু যেখানে আল্লাহ তাআলা বলছেন সুম্মা ইন্না আলাইনা বায়ানা, কোরআনের বায়ানের দায়িত্ব আমার। তো আল্লাহ নিজে এসে তো তাফসির করবেন না, তাফসির করার মতো লোক আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করে দিয়েছেন। এবং এই যুগে যদি আপনারা দেখেন, এখন যে যুগটাতে আমরা বসবাস করছি সেটা হলো বিজ্ঞানের চরম উৎকর্ষতার যুগ। এখানে আপনি ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ম্যাথ, এখন তো আপনি যদি না এই তিনটা জিনিস যদি ভালো করে কেউ আত্মস্থ না করে, সে ভালোভাবে বিজ্ঞান পড়ার তার কোনো সুযোগ নেই। ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ম্যাথে চারটা জিনিস আপনাকে নিতেই হবে। আর এই চারটা জিনিসের আলোকেই এখন যত বিজ্ঞানের উৎকর্ষ আর আবিষ্কার, সব কিছুর পিছনে এই চারটি বিষয়ের অবদান রয়েছে। করোনা ভাইরাস যেভাবে আমাদেরকে আক্রমণ করেছিল, যদি সেখানে আমাদের মাইক্রোবায়োলজির ছাত্ররা না থাকতো বা ওখানকার গবেষকরা না থাকতো, তাহলে এর ভ্যাকসিন আবিষ্কার করা সম্ভব ছিল না।
এখনকার যুগ হচ্ছে বিজ্ঞানের যুগ, আর এই বিজ্ঞানের জন্য এই চারটি জিনিসই খুব জরুরি। চারটি জিনিসের উপর আলাদা আলাদা কোরআনিক ব্যাখ্যা, কোরআনের আলাদা তাফসির রচিত হয়েছে। ডক্টর আব্দুল দাইম আল কাহিল এখনও জীবিত আছেন, তিনি কোরআনের এজাজের উপরে, বৈজ্ঞানিক ব্যাখ্যার উপরে এবং ম্যাথমেটিক্যাল ব্যাখ্যার উপরে তিনি তাফসির রচনা করেছেন। এই তাফসির দশ খণ্ডে রচিত, আপনারা ইন্টারনেটে চার্জ দিলে পাবেন। এবং এ ধরনের আরও অনেক গবেষক আছেন যারা প্রতিটা বিষয়ের উপরে, ফিজিক্সের উপর আলাদা, কেমিস্ট্রির উপর আলাদা, ম্যাথের উপর আলাদা, বায়োলজির উপর আলাদা কোরআনের তাফসির রচনা করা হয়েছে, দশ পনেরো খণ্ডে করা এক একটা তাফসির গ্রন্থ। সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই যে সময়ের উপযোগী তাফসির করার ব্যবস্থা করে দিয়েছেন, আল্লাহ কিন্তু তার ওয়াদা রক্ষা করেছেন। সুম্মা ইন্না আলাইনা বায়ানা, কোরআনের বয়ানের দায়িত্ব আমি আল্লাহ তাবারক তাআলার। তো বলছিলাম, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে এই ওয়াহি নাযিল হওয়ার পর রাসূল যখন হতচকিত হয়ে গেলেন, হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আশ্বস্ত করেছেন যে আপনি ভীত সন্ত্রস্ত হবেন না, আমি জানি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে কখনোই অপদস্থ করবেন না। আপনারা সবাই জানেন হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই যতক্ষণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈমানের জন্য ওনাকে আহ্বান করেছেন, এর এক মুহূর্ত আগেও তিনি জানতেন না তার স্বামী একজন নবী, তার স্বামী একজন শেষ নবী সাইয়্যিদুল মুরসালিন। এটা তো হযরতে খাদিজা জানতেন না, কিন্তু স্বামীর গুণগুলো তিনি বর্ণনা করেছেন। বলছেন আপনি এমন মানবিক গুণের অধিকারী যেটা পৃথিবীর কোনো মানুষের মাঝে আমি দেখি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে লাঞ্ছিত করবেন এটা আমি বিশ্বাসই করি না। ইন্নাকা লাতাসিলুর রহিম, আপনি তো আত্মীয়তার বন্ধনকে সুদৃঢ় করেন। ওয়া তাসদুকুল হাদিস, কখনো মিথ্যা কথা বলেন না। এবং আপনি তাহমিলুল কাল্লা, মানুষের বোঝা মাথায় করে তার বাড়ি পৌঁছে দেন। আপনি এমন এক মানবিক মানুষ, আমার বিশ্বাসই হয় না যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে লাঞ্ছিত করবেন। ওয়া তুকরি উদ্দাইফা, মেহমানকে সর্বোচ্চ মর্যাদা আপনি দান করেন। সম্মানিত উপস্থিতি, শিক্ষিত হওয়ার ভালো মানুষ হওয়া এক কথা নয়। এই দেশের সবচেয়ে বড় সংকট এখন ভালো মানুষের সংকট। এই ভালো মানুষের সংকটের কারণে কোটি কোটি হাজার কোটি অগণিত টাকা দেশ থেকে লোপাট হয়ে গিয়েছে। হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেই মৌল মানবিক গুণাবলীর কথা বলেছেন, এই মৌল মানবিক গুণাবলী যদি আমাদের শিক্ষার সাথে আমরা অর্জন করতে না পারি, তাহলে এই সার্টিফিকেটগুলো হবে সার্টিফিকেট সর্বস্ব কাজ। যারা এদেশের বড় বড় পদে ছিল তারা তো কেউ সার্টিফিকেটের দিক থেকে দুর্বল ছিল, বিষয়টা এরকম না। সর্বোচ্চ সার্টিফিকেট অর্জন করেই তিনি তার পদে আসীন হয়েছেন। পদের জন্য প্রয়োজনীয় সার্টিফিকেট সংগ্রহ করে, কিন্তু পদের জন্য প্রয়োজনীয় মৌল মানবিক গুণাবলী তিনি অর্জন করতে পারেন নাই।
সুতরাং শিক্ষিত জনগোষ্ঠী বাড়লে এটা ভালো, কিন্তু অসৎ শিক্ষিত জনগোষ্ঠীর চেয়ে মূর্খ জনগোষ্ঠী অনেক ভালো। অনেকেই বলে যে আমরা স্বাধীনতার আগে প্যান্ট পরতে পারতাম না, আমাদের অর্থনৈতিক অবস্থা দুর্বল ছিল। এখানে আপনারা অনেকেই আছেন যারা মানে লজিং বাড়িতে থেকে পড়াশোনা করেছেন, দুই বেলা ভালো করে খেতে পারেন নাই। এই অবস্থা আমাদের ছিল। মানুষ সহজ সরল ছিল, প্যান্ট পরতে পারতো না, মানুষ একটা ইস্ত্রি করা জামা পরতে পারতো না। ওই মানুষগুলো যতটা সরল ছিল, সহজ ছিল, সৎ ছিল, আমাদের জামা ইস্ত্রি হয়েছে, প্যান্ট জিন্সের হয়েছে, আমরা মানসম্মত জামা কাপড় পরেছি, কিন্তু আমরা সেদিক থেকে ততটুকুই পিছিয়ে গেছি। বাস্তবতা হলো এটা। সুতরাং আমাদেরকে মানসম্মত মানুষ তৈরি করতে হবে, যে মানুষগুলো দেশ, রাষ্ট্র, সরকার এবং মানুষের নিরাপত্তা দিবে। যদি হাজার হাজার কোটি টাকা চলে যায়, একজনের নিয়ে যায়, তাইলে এই বাংলাদেশের জনগণের উপর ট্যাক্স বাড়বে তো বাড়বেই, দেশটা চলবে কিভাবে? আপনারা কালকে একটা নিউজ দেখেছেন, পত্রিকা এসেছে, নতুন নতুন প্রকল্পের পিছনে মূল উদ্দেশ্য ছিল অর্থ লোপাট করা, এবং এটা অর্থ উপদেষ্টার বক্তব্য যে বিভিন্ন প্রজেক্ট খুঁজা খোলা হতো খোঁজা হতো যে প্রজেক্টগুলো থেকে কিভাবে টাকা মেরে দেওয়া যায়। আল্লাহ তাআলা আপনাদের উপর রহমত করেছেন, দয়া করেছেন, আপনাদেরকে উচ্চশিক্ষিত করেছেন। এই জন্য নয় যে মানুষের আমানতদারির খেয়ানত করবেন, এই জন্য নয় যে পথের বিপরীতে বসে প্রতিষ্ঠানের ক্ষতি করবেন, দেশের ক্ষতি করবেন, রাষ্ট্রের ক্ষতি করবেন। সুতরাং এমন একটি শিক্ষিত জনগোষ্ঠী চাই যে শিক্ষিত জনগোষ্ঠী দেশকে ভালোবাসে, মানুষকে ভালোবাসে, আল্লাহ রাসূলকে ভয় করে দিনদারির উপর থাকতে চায়। আর এটা করতে গেলে কিছু মানুষ অবশ্যই সবসময় বিরোধী পক্ষ হয়ে আপনার বিরুদ্ধে অবস্থান নেবে। সেক্ষেত্রে আপনাকে জোরালো ভূমিকা রেখেই সামনে এগিয়ে যেতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কালাম আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। মানুষ কিছুই জানতো না, এমনকি আল্লাহ রাসূল সম্পর্কে আল্লাহ তাআলা বলছেন, মা কুনতা তাদরি মাল কিতাব ওয়ালাল ঈমান, আপনি জানতেন না কিতাব কি, ঈমান কি, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দয়া করে আপনাকে শিখিয়ে দিয়েছি। এই যে আমরা যত কাজ করতেছি সব কাজের পিছনে আল্লাহ তাআলার ওহীর মাধ্যমে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন। এমনকি কৃষিকাজ, এমনকি আমাদের এই যে ছোট ছোট দৈনন্দিন কাজ, এগুলো আল্লাহ রাব্বুল আলামিন আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামদেরকে শিখিয়েছেন। আর এখন যে বড় বড় আবিষ্কারগুলি হচ্ছে, সব আবিষ্কারের পিছনেই আল্লাহ রাব্বুল আলামিন আগেই এগুলো লোড করে দিয়েছেন, প্রয়োজন অনুযায়ী এগুলো আবিষ্কার হচ্ছে। দলিল কোরআনে কারীম সূরা আল বাকারা আল্লামা আদম আল আসমা কুল্লাহা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সকল বিষয়ের নাম শিখিয়ে দিয়েছেন। তাহলে সেখানে এখন যে আমরা কম্পিউটার চালাই, কম্পিউটারের ভিতরে কত রকমের পার্টস, প্রত্যেকটা আলাদা নাম আছে। এই যে মহাকাশ বিজ্ঞানে যানগুলি যায়, কত রকমের পার্টস, সবগুলো পার্টসের আলাদা আলাদা নাম আছে। এবং এই যে কেমিস্ট্রি বায়োলজিতে কত রকমের টার্ম আছে, সবগুলো টার্মস আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মধ্যে আগেই শিখিয়ে দিয়েছেন। প্রয়োজন অনুযায়ী এগুলো এখন উৎকর্ষিত হচ্ছে জেনেটিকভাবে। আপনারা জেনেটিক সায়েন্স যারা পড়েন তারা ভালো করে জানেন কিভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জেনেটিকভাবে জ্ঞানের এই পরিচর্যা করে আসছেন। প্রয়োজন অনুসারে এটা আল্লাহ রাব্বুল আলামিন চালিয়ে যাবেন। এটা একটি সময় সাপেক্ষ কাজ, এটা আল্লাহ রাব্বুল আলামিন সময় অনুযায়ী করবেন। সুতরাং এই যে জ্ঞানের ব্যপ্তি আদম থেকে আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে এই পর্যন্ত অথবা কিয়ামত পর্যন্ত চলবে, এই পরিচর্যার পিছনে মূল কাজ হলো আল্লাহ তাবারুক তাআলার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের পূর্ণ আনুগত্যশীল হওয়ার, ভালো মানুষ হওয়ার, মানবিক লোক হওয়ার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ।